তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে সৃষ্টি করার পর ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করলেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে সৃষ্টি করার পর ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করলেন।
তো প্রথম সন্তানের নাম হচ্ছে কাবিল কাবিল এবং এবং কাবিলের আপন বইনের নাম হচ্ছে আকলিমা।
তো প্রথম সন্তানের নাম হচ্ছে কাবিল এবং কাবিলের আপন বোনের নাম হচ্ছে আকলিমা।
মুখস্থ করেন, প্রথম সন্তানের নাম কি?
মুখস্থ করেন। প্রথম সন্তানের নাম কি?
কাবিল।
কাবিল।
কাবিলের আপন বোনের নাম কি?
কাবিলের আপন বোনের নাম কি?
আকলিমা।
আকলিমা।
এবং পরের বছরে দুই সন্তান,
এবং পরের বছরে দুই সন্তান,
পরের বছরের সন্তানের নাম হচ্ছে হাবিল এবং হাবিলের আপন বইনের নাম হচ্ছে
পরের বছরের সন্তানের নাম হচ্ছে হাবিল এবং হাবিলের আপন বোনের নাম হচ্ছে
কি?
কি?
আপন বইনের নাম হচ্ছে,
আপন বোনের নাম হচ্ছে,
তো হাবিলের বোনের নাম হচ্ছে আকলিমা আর কাবিলের বোনের নাম হচ্ছে আকলিমা এবং এবং হাবিলের বোনের নাম হচ্ছে কি?
তো হাবিলের বোনের নাম হচ্ছে আকলিমা আর কাবিলের বোনের নাম হচ্ছে আকলিমা এবং হাবিলের বোনের নাম হচ্ছে কি?
আল বাউদা।
আল বাউদা।
হাবিলের বোনের নাম আল বাউদা।
হাবিলের বোনের নাম আল বাউদা।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিয়েছিলেন বিশ জোড়া সন্তান, অর্থাৎ চল্লিশটা সন্তান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিয়েছিলেন বিশ জোড়া সন্তান, অর্থাৎ চল্লিশটা সন্তান।
কয়টা?
কয়টা?
চল্লিশটা সন্তান, অর্থাৎ বিশটা ছেলে বিশটা মেয়ে।
চল্লিশটা সন্তান, বিশটা ছেলে বিশটা মেয়ে।
তো তদানীন্তন সময়ে আল্লাহ পাকের বিধান ছিলেন যে আগের বছরের ছেলে পরের বছরের মেয়ে, পরের বছরের ছেলে আগের বছরের মেয়ে, এইভাবে বিবাহ বন্ধনের একটা বিধান আল্লাহ দিয়েছিলেন।
তো তদানীন্তন সময় আল্লাহ পাকের বিধান ছিলেন যে আগের বছরের ছেলে পরের বছরের মেয়ে, পরের বছরের ছেলে আগের বছরের মেয়ে, এইভাবে বিবাহ বন্ধনের একটা বিধান আল্লাহ দিয়েছিলেন।
যদিও এই বিধানটা এখন রহিত হয়ে গেছে।
যদিও এই বিধানটা এখন রহিত হয়ে গেছে।
আদম আলাইহিস সালামের যুগের বিধান ছিলেন এটা, কারণ তখন তোর মানুষ ছিল না, মানুষ ছিল তো মানুষই ছিল দুইজন, কে কারে বিয়ে করবে?
আদম আলাইহিস সালামের যুগের বিধান ছিলেন এটা, কারণ তখন তো মানুষ ছিল না, মানুষ ছিল তো মানুষই ছিল দুইজন, কে কারে বিয়ে করবে?
তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা দিয়েছিলেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা দিয়েছিলেন।
তো সন্তান দিতে দিতে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন বিশ জোড়া সন্তান।
তো সন্তান দিতে দিতে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন বিশ জোড়া সন্তান।
তো কোরআনে পাকে আল্লাহ পাক যে কথা এখানে বলতেছেন, অতুল আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, যে দুই সন্তানের কথা আল্লাহ পাক কোরআনে বলতেছেন, এই দুই সন্তানের নাম হচ্ছে হাবিল ও কাবিল এবং দুই বোনের নাম হচ্ছে আকলিমা ও আল বাউদা।
কোরআনে পাকে আল্লাহ পাক যে কথা এখানে বলতেছেন, ওয়াতুল আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, যে দুই সন্তানের কথা আল্লাহ পাক কোরআনে বলতেছেন, এই দুই সন্তানের নাম হচ্ছে হাবিল ও কাবিল এবং দুই বোনের নাম হচ্ছে আকলিমা ও আল বাউদা।
এই চারজনকে মিলে একটা ঘটনা, যে ঘটনা কোনো কিচ্ছা কাহিনী নয়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে উল্লেখ করেছেন, নবীকে জানাইয়ে দিয়েছেন যে নবী আপনি সকল মানুষকে এই কোরবানির ঘটনাটা সকল উম্মাহকে জানাইয়ে দেন।
এই চারজনকে মিলে একটা ঘটনা, যে ঘটনা কোনো কিচ্ছা কাহিনী নয়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে উল্লেখ করেছেন, নবীকে জানাইয়ে দিয়েছেন যে নবী আপনি সকল মানুষকে এই কোরবানির ঘটনাটা সকল উম্মাহকে জানাইয়ে দেন।
তো সেদিন কি ঘটনা ঘটেছিল?
তো সেদিন কি ঘটনা ঘটেছিল?
তো আল্লাহ পাকের বিধান অনুযায়ী
আল্লাহ পাকের বিধান অনুযায়ী
কাবিল বিয়ে করার কথা ছিল হাবিলের বোন আল বাউদাকে, আর আর হাবিল বিয়ে করার কথা ছিল কাবিলের বোন আকলিমাকে।
কাবিল বিয়ে করার কথা ছিল হাবিলের বোন আল বাউদাকে, হাবিল বিয়ে করার কথা ছিল কাবিলের বোন আকলিমাকে।
কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
যে কার বিধান?
কার বিধান?
আমাদের খেয়াল করেন, কার বিধান?
আমাদের খেয়াল করেন, কার বিধান?
আল্লাহ পাকের বিধান।
আল্লাহ পাকের বিধান।
তো আল্লাহ পাকের বিধান অনুযায়ী যেটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আদম আলাইহিস সালামের বড় ছেলে কাবিল এই বিধানটা কি মানতে চায় না।
তো আল্লাহ পাকের বিধান অনুযায়ী যেটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আদম আলাইহিস সালামের বড় ছেলে কাবিল এই বিধানটা কি মানতে চায় না।
কারণ কাবিল বলে, আমি আমার স্বজে বোন, আমার আপন যে বোন আকলিমা, আমি তাকেই বিয়ে করব।
কারণ কাবিল বলে আমি আমার স্বজে বোন, আমার আপন যে বোন আকলিমা, আমি তাকেই বিয়ে করব।
আর আল্লাহ পাকের বিধান কি?
আর আল্লাহ পাকের বিধান কি?
আগের বছরের সন্তান পরের বছরের মেয়ের সাথে বিবাহ হবে, কিন্তু কাবিল কি করে না, এই বিধানটা মানে না।
আগের বছরের সন্তান পরের বছরের মেয়ের সাথে বিবাহ হবে, কিন্তু কাবিল কি করে না, এই বিধানটা মানে না।
তো এই পর্যায়ে এদিকে আবার হজ্জের সময় হয়ে গেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাম হজ করার জন্য মক্কায় আসবেন।
তো এই পর্যায়ে এদিকে আবার হজ্জের সময় হয়ে গেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাম হজ করার জন্য মক্কায় আসবেন।
আবার এদিকে সন্তানের এই ঝামেলা, এদিকে হজের সময় হয়ে গেছে।
আবার এদিকে সন্তানের এই ঝামেলা, এদিকে হজের সময় হয়ে গেছে।
তদানীন্তন সময় কি করবেন?
তদানীন্তন সময় কি করবেন?
তখন পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহর আদেশে কোরবানির আদেশ আসলেন।
তখন পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহর আদেশে কোরবানির আদেশ আসলেন।
পয়গম্বর আদম তখন তার দুই সন্তানকে ডাক দিয়ে বললেন, সন্তানেরা, তোমরা আল্লাহ পাকের বিধান যে মানতে চাচ্ছ না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন তোমরা দুজন উভয়ে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে আকলিমাকে বিয়ে করবে।
পয়গম্বর আদম তখন তার দুই সন্তানকে ডাক দিয়ে বললেন, সন্তানেরা, তোমরা আল্লাহ পাকের বিধান যে মানতে চাচ্ছ না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন তোমরা দুজন উভয়ে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে আকলিমাকে বিয়ে করবে।
আল্লাহ পাকের কি হুকুম আসলো?
আল্লাহ পাকের কি হুকুম আসলো?
কোরবানি করার হুকুম।
কোরবানি করার হুকুম।
তো তখন থেকে কোরবানি চালু হয়েছে।
তো তখন থেকে কোরবানি চালু হয়েছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন যখন এই হুকুম দিলেন উভয়কে কোরবানি করার জন্য, তো আল্লাহর নবী আদম আলাইহিস সালামের সন্তান হাবিল, উনি ছিলেন আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে ভালোবাসতেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই হুকুম দিলেন উভয়কে কোরবানি করার জন্য, তো আল্লাহর নবী আদম আলাইহিস সালামের সন্তান হাবিল, হাবিল উনি ছিলেন আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে ভালোবাসতেন।
আর কাবিল ছিলেন একটু উগ্রপন্থী, উগ্র মেজাজি।
আর কাবিল ছিলেন একটু উগ্রপন্থী, উগ্র মেজাজি।
আছে না এরকম মানুষ সমাজে?
আছে না এরকম মানুষ সমাজে?
উগ্র মেজাজি মানুষ আসে না?
উগ্র মেজাজি মানুষ আসে না?
আসে না?
আছে না?
কথায় কথায় রাগ হয়ে যায়, কথায় কথায় গরম হয়ে যায়।
কথায় কথায় রাগ হয়ে যায়, কথায় কথায় গরম হয়ে যায়।
মানে একজন কি বলল বুঝা নাই, আগামাথা কিছুই বোঝে নাই, ফট করে গরম হয়ে গেছে।
একজন কি বলল বুঝা নাই, আগামাথা কিছুই বোঝে নাই, ফট করে গরম হয়ে গেছে।
তো এই কাবিল ছিল এরকম উগ্রপন্থী।
এই কাবিল ছিল এরকম উগ্রপন্থী।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালামকে যখন কোরবানি আদেশ করলেন, পয়গম্বর আদম সন্তানদেরকে ডাকতে বললেন, ও সন্তানেরা, তোমরা দুজন উভয়ে কোরবানি করা শুরু করে দাও, যার কোরবানি কবুল হবে সে মাত্র একমাত্র আকলিমাকে বিয়ে করবে, যার কোরবানি কবুল হবে না সে আকলিমাকে বিয়ে করতে পারবে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালামকে যখন কোরবানি আদেশ করলেন, পয়গম্বর আদম সন্তানদেরকে ডাকতে বললেন, ও সন্তানেরা, তোমরা দুজন উভয়ে কোরবানি করা শুরু করে দাও, যার কোরবানি কবুল হবে সে মাত্র একমাত্র আকলিমাকে বিয়ে করবে, যার কোরবানি কবুল হবে না সে আকলিমাকে বিয়ে করতে পারবে না।
আল্লাহ নবীর আদেশে আল্লাহ নবীর দুই সন্তান হাবিল এবং কাবিল যখন কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন, হাবিল ছিলেন কৃষিজীবী, খেতে খামারে চাষ করতেন, এবং হাবিল ছিলেন পশু পাখি পশু পালতেন, এবং কাবিল ছিলেন কৃষিজীবী, কাবিল খেতে খামারে কাজ করতেন।
আল্লাহ নবীর আদেশে আল্লাহ নবীর সন্তান হাবিল এবং কাবিল যখন কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন, হাবিল ছিলেন কৃষিজীবী, খেতে খামারে চাষ করতেন, হাবিল ছিলেন পশু পাখি পশু পালতেন, এবং কাবিল ছিলেন কৃষিজীবী। কাবিল খেতে খামারে কাজ করতেন।
আল্লাহর কোরবানি করার জন্য হাবিল তার পশু, যে পশুগুলো লালিত পালিত করতেন, এই পশুর মধ্যে থেকে যেইটা সব থেকে সুন্দর, যেইটা সব থেকে মোটা তাজা পশু, এইটা ওই পশুটাই কোরবানি করার জন্য হাবিল বেছে নিলেন।
আল্লাহর কোরবানি করার জন্য হাবিল তার পশু, যে পশুগুলো লালিত পালিত করতেন, এই পশুর মধ্যে থেকে যেইটা সব থেকে সুন্দর, যেইটা সব থেকে মোটা তাজা পশু, এইটা ওই পশুটাই কোরবানি করার জন্য হাবিল বেছে নিলেন।
এবং অপর ভাই কাবিল আল্লাহ পাকের কোরবানি দেওয়ার জন্য ওনার ক্ষেতের খামারে যেগুলো চাষ করতেন, কিছু পচা ধান, পচা চিটা যেগুলো চলে না, এইগুলো কোরবানি করার জন্য আল্লাহ পাকের নির্দেশে এগুলো কোরবানি করার জন্য তিনিও প্রস্তুতি নিলেন।
এবং অপর ভাই কাবিল আল্লাহ পাকের কোরবানি দেওয়ার জন্য ওনার ক্ষেতের খামারে যেগুলো চাষ করতেন, পচা ধান, পচা চিটা যেগুলো চলে না, এইগুলো কোরবানি করার জন্য আল্লাহ পাকের নির্দেশে এগুলো কোরবানি করার জন্য তিনি প্রস্তুতি নিলেন।
উভয় জন কোরবানি করার জন্য কাবিল তার ক্ষেতের মধ্যে কিছু নোংরা পচা বীজ এবং শস্য কিছু দানা কোরবানি করার জন্য পাহাড়ে রাখলেন এবং হাবিল তার পশু পশু পালিতর মধ্যে যারা সব থেকে মোটা তাজা সুটাম দেহের অধিকারী, ওই পশুটা আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য পাহাড়ে রেখে আসলেন।
উভয় জন কোরবানি করার জন্য কাবিল তার ক্ষেতের মধ্যে কিছু নোংরা পচা বীজ এবং শস্য কিছু দানা কোরবানি করার জন্য পাহাড় রাখলেন এবং হাবিল তার পশু পশু পালিতর মধ্যে যারা সব থেকে মোটা তাজা সুটাম দেহের অধিকারী, ওই পশুটা আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য পাহাড়ে রেখে আসলেন।
আর ওই সময় সময় কোরবানির নিয়ম ছিল, যারা কোরবানি করবে, যাদের কোরবানিটা কবুল হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আগুনের ঝলক এসে তার বস্তুটাকে, তার কোরবানিকৃত বস্তুটাকে জ্বালাইয়া দিবে।
আর কোরবানির নিয়ম ছিল, যারা কোরবানি করবে যাদের কোরবানিটা কবুল হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আগুনের ঝলক এসে তার বস্তুটাকে, তার কোরবানিকৃত বস্তুটাকে জ্বালাইয়া দিবে।
আল্লাহ পাকের পক্ষ থেকে যে আগুন এসে কোরবানিকৃত বস্তুটাকে জ্বালাইয়া দিবে, তার কোরবানি কবুল হয়ে যাবে।
আল্লাহ পাকের পক্ষ থেকে যে আগুন এসে কোরবানিকৃত বস্তুটাকে জ্বালাইয়া দিবে, তার কোরবানি কবুল হয়ে যাবে।
চারটা জ্বালাবে না, তার কোরবানি কবুল হবে না।
জ্বালাবে না, তার কোরবানি কবুল হবে না।
এটাই ছিল তদানীন্তন সময়ের বিধান বিধান কিন্তু হাবিল যখন কোরবানি করার জন্য তার পশুটা পাহাড়ে রাখলেন, কাবিল যখন কোরবানি করার জন্য তার ক্ষেতের মধ্যে কিছু পচা সিটা, পচা বীজ পাহাড়ে রাখলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল, কাবিলের কোরবানি কবুল না করে হাবিলের কোরবানি কবুল করে আসমান থেকে আগুন আইসা হাবিলের পশু, যে গৃহপালিত পশুটা মোটা তাজা পশু দিয়েছিলেন, ওই পশুটাকে জ্বালাইয়া দিয়ে গেলেন।
এটাই ছিল হাবিল কোরবানি করার জন্য তার পাহাড়ে রাখলেন। কাবিল কোরবানি করার জন্য তার ক্ষেতের মধ্যে কিছু পচা সিটা, পচা বীজ পাহাড়ে রাখলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল, কাবিলের কোরবানি কবুল না করে হাবিলের কোরবানি কবুল করে আসমান থেকে আগুন আইসা হাবিলের পশু, যে গৃহপালিত পশুটা মোটা তাজা পশু দিয়েছিলেন, ওই পশুটাকে জ্বালাইয়া দিয়ে গেলেন।
প্রমাণ হয়ে গেল হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কোরবানি কবুল হয় নাই।
প্রমাণ হয়ে গেল হাবিলের কবুল হয়ে গেছে, কাবিলের কোরবানি হয় নাই।
কাবিল এখন রাগান্বিত, আমার কোরবানি কবুল হলো না কেন?
কাবিল এখন রাগান্বিত, আমার কোরবানি কবুল হলো না কেন?
সে এখন খেপে গেছে, রাগান্বিত হয়ে গেছে।
সে এখন খেপে গেছে, রাগান্বিত হয়ে গেছে।
রাগান্বিত হইয়া তার ভাইকে বলতেছেন, কাবিল রাগান্বিত হয়ে গেলেন, কারণ এই কোরবানি বা যে কোনো ইবাদত কবুল হতে হলে তাকওয়া লাগবে।
রাগান্বিত হইয়া তার ভাইকে কাবিল রাগান্বিত হয়ে গেলেন। কারণ এই কোরবানি বা যে কোনো ইবাদত কবুল হতে হলে তাকওয়া লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
কথা বলেন, যে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল করাতে হলে কি লাগবে?
কথা বলেন, কথা বলেন। যে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল করাতে হলে কি লাগবে?
তাকওয়া লাগবে। গায়ের জোরে ইবাদত কবুল করা যাবে না।
তাকওয়া লাগবে। গায়ের জোরে ইবাদত কবুল করা যাবে না।
যে আমি এক লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলাম, আল্লাহ কবুল করলো না কেন?
যে আমি এক লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলাম, আল্লাহ কবুল করলো না কেন?
এই গায়ের জোরে কবুল করানো যাবে না।
গায়ের জোরে কবুল করানো যাবে না।
আপনি দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কোরবানি দেন, কিন্তু যদি তাকওয়াটা ঠিক থাকে, ইমান মজবুত থাকে, এটাই আপনার এই কোরবানিটা আল্লাহ দরবার কি হবে?
দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কোরবানি দেন, কিন্তু যদি তাকওয়াটা ঠিক থাকে, ঈমান মজবুত থাকে, এটাই আপনার এই কোরবানিটা আল্লাহ দরবার কি হবে?
কবুল হয়ে যাবে।
কবুল হয়ে যাবে।
কিন্তু গায়ের জোরে সাবাবেজি কইরা কোরবানি কবুল করানো
কিন্তু গায়ের জোরে সাবাবিজি কইরা কোরবানি কবুল করানো
সম্ভব না।
সম্ভব না।
তো এই জন্য
তো এই জন্য
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দু সন্তান যখন কোরবানি করলেন, হাবিলের কোরবানি কবুল হয়ে গেলেন এবং কাবিলের কোরবানি কবুল না হয় কাবিল ক্ষিপ্ত হয়ে গেলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দু সন্তান যখন কোরবানি করলেন, হাবিলের কোরবানি কবুল হয়ে গেলেন এবং কাবিলের কোরবানি কবুল না হয় কাবিল ক্ষিপ্ত হয়ে গেলেন।
হাবিলকে হত্যা করার জন্য আল্লাহ নবীর সন্তান কাবিল তখন হত্যা করার জন্য হাবিলকে হত্যা করে ফেললেন এবং হাবিল বলতেছেন, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, ও ভাই, আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন, কিন্তু আমি আপনাকে হত্যা করার জন্য আমার হাত আপনার দিকে প্রসারিত করব না।
হাবিলকে হত্যা করার জন্য আল্লাহ নবীর সন্তান কাবিল তখন হত্যা করার জন্য হাবিলকে হত্যা করে ফেললেন। এবং হাবিল বলতেছেন, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, ও ভাই, আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন, কিন্তু আমি আপনাকে হত্যা করার জন্য আমার হাত আপনার দিকে প্রসারিত করব না।
কারণ হাবিল বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি একমাত্র আল্লাহকে ভয় করি।
কারণ হাবিল বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি একমাত্র আল্লাহকে ভয় করি।
পৃথিবীর জমিন সব থেকে সবার প্রথমে যে গুনাহের কাজ সংগঠিত হয়েছিল সেই গুনাহটা কি?
পৃথিবীর জন্য সব থেকে সবার প্রথমে যে গুনাহের কাজ সংঘটিত হয়েছিল সেই গুনাহটা কি?
হত্যার গুনাহ।
হত্যার গুনাহ।
কিসের গুনাহ?
কিসের গুনাহ?
এই হত্যার গুনাহ। তো সব থেকে মজার কথা হইল,
এই হত্যার গুনাহ। তো সবথেকে মজার কথা হইল,
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, বানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাকে বলছিলেন কি, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ফেরেশতাদেরকে বলতেছে তোমরা সকলেই আমার এই বনি আদমকে সিজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, বানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাকে বলছিলেন কি, লিল মালাইকাতি আদম, ফেরেশতাদেরকে বলতেছে তোমরা সকলেই আমার এই বনি আদমকে সিজদা করো।
সকল ফেরেশতারাই সিজদা করলো, কিন্তু সিজদা করলো না কে?
সকল ফেরেশতারাই সিজদা করলো, কিন্তু সিজদা করলো না কে?
ইবলিসে সিজদা করলো না।
ইবলিসে সিজদা করলো না।
তো সব থেকে প্রথম গুনাহ হইল অহংকার।
তো সব থেকে প্রথম গুনাহ হইল অহংকার।
কারণ আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সেজদার বিধান দিয়েছিলেন, কিন্তু সকলে সেজদা করলে পরে ইবলিসে সেজদা করলো না।
কারণ আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সেজদার বিধান দিয়েছিলেন, কিন্তু সকলে সেজদা করলে পরে ইবলিসে সেজদা করলো না।
কারণ সে যুক্তি পেশ করলো।
কারণ সে যুক্তি পেশ করলো।
কি সে যুক্তি পেশ করলো যে আমি হইলাম আগুনের তৈরি, আমি আমার গতি হচ্ছে উপরের দিকে, আর আদম হচ্ছে মাটির তৈরি, মাটির গতি হচ্ছে কি নিচের দিকে।
কি? সে যুক্তি পেশ করলো যে আমি হইলাম আগুনের তৈরি, আমি আমার গতি হচ্ছে উপরের দিকে, আদম হচ্ছে মাটির তৈরি, মাটির গতি হচ্ছে কি নিচের দিকে, তা আমি ঊর্ধ্বগতি হইয়া আমি নিচের যে গতি যায় মাটি, সে আদমকে আমি কিভাবে সেজদা করি?
তা আমি ঊর্ধ্বগতি হইয়া আমি নিচের যে গতি যায় মাটি, আমি সে আদমকে আমি কিভাবে সেজদা করি? এইভাবে যুক্তি পেশ করলেন আল্লাহর কাছে।
এইভাবে যুক্তি পেশ করলেন আল্লাহর কাছে।
এই যুক্তি পেশ করার কারণে আল্লাহ পাক শয়তান মরদুদকে ওখান থেকে বের করে দিলেন, শয়তানের খাতায় তার নাম ঢুকাই দিলেন।
এই যুক্তি পেশ করার কারণে আল্লাহ পাক শয়তান মরদুদকে ওখান থেকে বের করে দিলেন, শয়তানের খাতায় তার নাম ঢুকাই দিলেন।
তো পৃথিবীর সব থেকে প্রথম গুনাহ হচ্ছে অহংকারের গুনাহ।
তো পৃথিবীর সব থেকে প্রথম গুনাহ হচ্ছে অহংকারের গুনাহ।
কিসের গুনাহ?
কিসের গুনাহ?
অহংকারের গুনাহ।
অহংকারের গুনাহ।
এবং এরপরে পরে দুই নম্বরে যে গুনাহ সেটা হইল কিসের গুনাহ?
এবং এরপরে পরে দুই নম্বরে যে গুনাহ সেটা হইল কিসের গুনাহ?
হত্যার গুনাহ।
হত্যার গুনাহ।
কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
পরের গুনাহ কি?
পরের গুনাহ কি?
হত্যার গুনাহ।
হত্যার গুনাহ।
তো সব থেকে বড় কথা যেটা, খেয়াল করেন,
তো সব থেকে বড় কথা যেটা, খেয়াল করেন, খেয়াল করেন, সব থেকে বড় কথা যেটা, আমি কিন্তু প্রশ্ন করতেছি, এই কাবিল যে হাবিলকে হত্যা করেছিলেন,
সব থেকে বড় কথা যেটা, আমি কিন্তু প্রশ্ন করতেছি, এই কাবিল যে হাবিলকে হত্যা করেছিলেন, হাব কাবিল যে হাবিলকে হত্যা করলেন আপনারা বলেন তো কি জন্য হত্যা করলেন?
কাবিল যে হাবিলকে হত্যা করলেন, আপনারা বলেন তো কি জন্য হত্যা করলেন?
কি জন্য হত্যা করছিলেন?
কি জন্য হত্যা করছিলেন?
একটা নারীর জন্য।
একটা নারীর জন্য।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
কিসের জন্য?
কিসের জন্য?
নারীর জন্য।
নারীর জন্য।
কারণ দুনিয়াতেও যত ফিতনা, যত ঝামেলা সব নারী কেন্দ্রিক।
কারণ দুনিয়াতেও যত ফিতনা, যত ঝামেলা সব নারী কেন্দ্রিক।
কথা বুঝছেননি?
কথা বুঝছেননি?
যত ঝামেলা দেখবেন সব কি এই নারী নিয়ে, নারী কেন্দ্রিক ঝামেলা।
যত ঝামেলা দেখবেন সব কি এই নারী নিয়ে, নারী কেন্দ্রিক ঝামেলা।
তো পৃথিবীর প্রথম যে দুই নম্বর যে গুনাহটা হয়েছিল, হত্যার প্রথম যে হত্যা হয়েছিলেন, এটা হয়েছিল কি নারী কেন্দ্রিক হত্যা।
তো পৃথিবীর প্রথম যে দুই নম্বর যে গুনাহটা হয়েছিল, হত্যার প্রথম যে হত্যা হয়েছিলেন, এটা হয়েছিল কি নারী কেন্দ্রিক হত্যা।
ওখান থেকে সূচনা শুরু আজ পর্যন্ত এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত যত ঝামেলা হবে, যত বিপদ আপদ দেখবেন যে বেশিরভাগ বেশিরভাগ সমস্যাগুলো নারীর কারণে হয়ে থাকে।
ওখান থেকে সূচনা শুরু আজ পর্যন্ত এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত যত ঝামেলা হবে, যত বিপদ আপদ দেখবেন যে বেশিরভাগ বেশিরভাগ সমস্যাগুলো নারীর কারণে হয়ে থাকে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, ফাত্তাকুন নিসা, তোমরা নারীকে ভয় করো।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, ফাত্তাকুন নিসা, তোমরা নারীকে ভয় করো।
কেন?
কেন?
কানাত ফিন কানাত ফিন নিসা বানি ইসরাঈল, এই বনি ইসরাঈলদের বেশিরভাগ মানুষ ধ্বংস হয়েছে শুধু নারীদের কারণে।
কানাত নিসা বানি ইসরাঈল, এই বনি ইসরাঈলদের বেশিরভাগ মানুষ ধ্বংস হয়েছে শুধু নারীদের কারণে।
নারীদের কারণে মানুষ বেশি ধ্বংস হয়ে যায়।
নারীদের কারণে মানুষ বেশি ধ্বংস হয়ে যায়।
এই জন্য আল্লাহ রসুল বলছেন ফাত্তাকুন নিসা, তোমরা নারীকে ভয় করো।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকুন নিসা, তোমরা নারীকে ভয় করো।
নারীকে কি করো?
নারীকে কি করো?
নারীকে ভয় করতে বলেছে।
নারীকে ভয় করতে বলেছে।
তো পৃথিবীর যে প্রথম হত্যা সেটা হইল কি নারী কেন্দ্রিক হত্যা।
তো পৃথিবীর যে প্রথম হত্যা সেটা হইল কি নারী কেন্দ্রিক হত্যা।
তো এই জন্য আমরা সকলেই নারী জাতির ফিতনা থেকে নারী জাতির ফিতনা থেকে আমরা সর্বদাই সতর্ক থাকার চেষ্টা করব।
তো এই জন্য আমরা সকলেই নারী জাতির ফিতনা থেকে নারী জাতির ফিতনা থেকে আমরা সর্বদাই সতর্ক থাকার চেষ্টা করব।
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
কিন্তু কাবিল হাবিলকে হত্যা করার পরে ওই ওর ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে দীর্ঘদিন ঘুরতেছে।
কিন্তু কাবিল হাবিলকে হত্যা করার পরে ওই ওর ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে দীর্ঘদিন ঘুরতেছে, কিন্তু ওই সময় কিভাবে কি করবে, ওই সময় কবর কিভাবে দিবে, কবর কিভাবে খুঁড়বে, ওই নিয়ম কানুন তো তখন ছিল না, ছিল ছিল না।
কিন্তু ওই সময় কিভাবে কি করবে, ওই সময় তো কবর কিভাবে দিবে, কবর কিভাবে খুঁড়বে, ওই নিয়ম কানুন তো তখন ছিল না, ছিল ছিল না। তো কিভাবে কি করবে, এই জন্য লাশ কাঁধে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ঘোরাফেরা করতেছে।
তো কিভাবে কি করবে, এই জন্য লাশ কাঁধে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ঘোরাফেরা করতেছে।
পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, দুইটা কাককে পাঠালেন, দুইটা কাক ওই কাবিলের সামনে পাঠালেন, দুইটা কাক সামনে আইসা এক কাক এক কাককে মারলেন।
পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, দুইটা কাককে পাঠালেন, দুইটা কাক ওই কাবিলের সামনে পাঠালেন, দুইটা কাক সামনে আইসা এক কাক এক কাককে মারলেন।
মারার পরে এক কাক এক কাক বালু খুঁড়তেছেন, মাটি খুঁড়লেন, নিজের ঠোঁট দিয়ে মাটি খনন করতেছেন।
মারার পরে বালু খুঁড়তেছেন, মাটি খুঁড়লেন, নিজের ঠোঁট দিয়ে মাটি খনন করতেছেন।
খনন করার পরে মৃত কাকটাকে ওই খালের ওই খাদার মধ্যে রাখলেন।
খনন করার পরে মৃত কাকটাকে ওই খাদের ওই খাদার মধ্যে রাখলেন।
রাখার পরে আবার ওই কাক, জীবিত কাক পা দিয়ে মাটি দিয়ে কি করলেন, খাদাটা খাদাটা সমান করে দিলেন।
রাখার পরে আবার ওই কাক, জীবিত কাক পা দিয়ে মাটি দিয়ে কি করলেন, সমান করে দিলেন।
তো ওই কাবিলের দৃশ্য দেখার পরে নিজে অনুতপ্ত হলেন, হায় হায়, আমার কাকের একটা বুদ্ধি, কাকের মাঝে আল্লাহ যে মেধা দিয়েছেন, এই মেধাটা তো আমার মাঝে ছিল না।
তো ওই কাবিলের দৃশ্য দেখার পরে নিজে অনুতপ্ত হলেন, হায় হায়, আমার কাকের একটা বুদ্ধি, কাকের মাঝে আল্লাহ যে মেধা দিয়েছেন, এই মেধাটা তো আমার মাঝে ছিল না।
তখন ওখান থেকে হাবিল কাবিল শিক্ষা নিলেন।
তখন ওখান থেকে হাবিল কাবিল শিক্ষা নিলেন।
নেওয়ার পরে তিনিও তখন খনন করলেন।
নেওয়ার পরে তিনিও তখন খনন করলেন।
মাটি খনন করার পরে হাবিলের লাশ দাফন করে।
মাটি খনন করার পরে হাবিলের লাশ দাফন করে।